আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত, আপনার ঘরের বেডরুম থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, এমন কোন জায়গা নাই, এমন কোন স্কোপ নাই যেখানে ইসলামের বিধান নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
রব্বুল আলামিন বলেন, إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. রব্বুল আলামিন সূরাত কাফে বলেন, মানুষদেরকে তাদের ডানে বামে আমি ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, তাদের জবান থেকে যা কিছু তারা উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেকটা কথায় আমি আল্লাহর কুদরতি টেপ রেকর্ডারের মাধ্যমে সেটা রেকর্ড হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসে আমার আমলনামা কেমন, আমার অবস্থানটা কোথায় হবে, রব্বুল আলামিন নিজের থেকে আগে ফয়সালা করবেন না, আমরা নিজেরাই যেন বুঝতে পারি আমার অবস্থানটা কোথায় হবে। দুনিয়ার জমিনে আমি গোপনে প্রকাশ্যে কি কাজ করেছি, কি কর্ম করেছি, রব্বুল আলামিন আমাদের আমলনামা হাতে দিয়ে বলবেন,
اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا।
রব্বুল আলামিন আমাদের কিয়ামত দিবসে আমলনামা হাতে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, বান্দারে, তোমার দুনিয়ার জীবনে, প্রাত্যহিক জীবনে 60 বছরের জিন্দেগিতে কোন কোন আমল করেছো, গোপনে প্রকাশ্যে কি কি আমল তুমি করেছো, আমি আল্লাহর ফয়সালা দেওয়া লাগবে না, তোমার আমলনামা নিজেই পড়ে তুমি সিদ্ধান্ত নিতে পারবা তোমার অবস্থান কোথায় হবে। বান্দা যখন আমলনামা হাতে পাবে, সূরাতুল কাহফে রব্বুল আলামিন বলেন, বান্দা আমলনামা হাতে পায়ে, তার রেজিস্টার খাতা হাতে পেয়ে তখন তারা বলবে,
ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا
আহসাহা। বান্দা আশ্চর্য হয়ে বলবে, রব্বুল আলামিন, এটা কেমন রেজিস্টার খাতা? আমি এমন এমন কিছু গুনাহ করেছি, আবার এমন এমন পুণ্যের কিছু কাজ করেছি, যেই কাজের সাক্ষী পৃথিবীর কোনো মানুষ ছিল না, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। এমনকি আকাশের উড়ন্ত পক্ষীকুল থেকে শুরু করে গর্তের পিপিলিকা, ছোট্ট মাছি মশা পর্যন্ত, পিপিলিকা পর্যন্ত দেখে নাই। এখন তো দেখতে পারতেছি, সেই কথাটাও এই আমল নামায় রেকর্ড আছে। আশ্চর্য হয়ে মানুষ বলে, মালি হাদাল কিতাব, এটা আবার কোন ধরনের আমল নামা, যেখানে ছোট বড় কোনো কিছুই বাদ যায় নাই, সব কিছু একদম দলিল প্রমাণ সহ, জায়গা কোথায়, কোন জায়গায় হয়েছে, কোন সময়, কোন মিনিটে, কোন দিনে, কোন বারে, আরবি, ইংরেজি, উর্দু, ফার্সি, যত ধরনের ডকুমেন্টস থাকা দরকার, এমনকি যেই জায়গায় হয়েছে সেই জায়গার মাটি এবং আশপাশের যে দেয়াল ছিল, গাছগাছালি ছিল, যে বাতাস ছিল, বাতাস পর্যন্ত সব কিছু রেকর্ড সহ আমার আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতে পেশ করবেন। মানুষ আশ্চর্য হয়ে যাবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, সে যার পরনাই সে বিস্মিত হয়ে যাবে, এটা কোন ধরনের আমল নামা, যেখানে ছোট বড় একদম মিহি থেকে মিহি, ছোট থেকে ছোট, জাররা থেকে জাররা, আদনা থেকে আদনা, অণু থেকে আরও যদি এর থেকেও যদি আরও কোনো ছোট বস্তু থাকে সেটাও দেখা যায়, এই আমল নামায় লিপিবদ্ধ করা হয়েছে। কথা বুঝতে পারছেন?
এই জন্য তো রব্বুল আলামিন সূরাতুজ জিলজালে বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
বলে আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন আমলনামা, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যেই ব্যক্তি যাররা পরিমাণ আমল করেছে, আল্লাহ তাআলা বলেন সেই আমলটাও ইয়ারা, সেই ব্যক্তি কিয়ামত দিবসে দেখতে পারবে।
নেক আমল যে ব্যক্তি সম্পাদন করেছে, এমন নেক আমল, এমন ছোট্ট আমল সে করেছে, the weight of a particle, এমন সে নেক আমল করেছে যে আমলটা একেবারে তার ধর্তব্যের বাহিরে, মানে এমন কিছু সে আমল করেছে, এমন ছোট্ট থেকে ছোট্ট, যেটা তার কল্পনাতীত বিষয়, এটা গণনার মধ্যে আসার মতো না, কিন্তু আমলটা ভালো ছিল, সে আমলটাও কিয়ামত দিবসে দেখবে। সুবহানাল্লাহ। আবার এমন সে গুনাহ করেছে, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন
ইয়ারা, আর এমন সে অযাচিত, অনাকাঙ্ক্ষিতভাবে, অপ্রত্যাশিতভাবে কিংবা নিজের অজান্তেই এমন সে ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহ করেছে যেটা তার ধর্তব্যের বাহিরে, কিন্তু সেই গুনাহটাও কিয়ামত দিবসে সে দেখতে পারবে। তো মানুষ আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্য হয়ে বলবে, মারি হাদাল কিতাব, এটা কোন ধরনের আমল নামা? আমার তো ভেতরে বাহিরে অন্তরিক্ষে, আমার চন্দ্র মহলে কিংবা আমি বাথরুমে কম্বল মুড়ি দিয়ে আমি কি করেছি, চোখ বন্ধ করে কি করেছি, ঘরের দরজা আটকে দিয়ে কি করেছি, কি আশ্চর্য ব্যাপার, সব কিছু আমল নামা তো আমার রেজিস্টার খাতায় দেখতে পাচ্ছি। এই রকম তথ্য ভিত্তিক দলিল প্রমাণের সহ পৃথিবীর মাঝে কোনো মানুষ দেখাতে পারবে না যে আপনার বাতাস পর্যন্ত সাক্ষী দিবে। আপনি যে এনভায়রনমেন্টে কাজ করেছেন প্রত্যেকটা বস্তু আপনার সেই কাজের পেছনে সাক্ষী দিবে। ভালো কাজ যদি হয় তাহলে সে ভালো কাজের পক্ষ হয়ে তারা, আপনার পক্ষ হয়ে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে। আবার যদি মন্দ কাজ হয় তাহলেও আপনার বিপক্ষে তারা সাক্ষ্য প্রদান করবে। এটাই হলো ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই জন্য মুমিন মুসলমানদের কোনো কাজ ইসলামের বাহিরে না। ইসলাম এটা শাশ্বত চিরন্তন সার্বজনীন একটা ধর্ম ব্যবস্থা, একটা জীবন ব্যবস্থা। এটা জীবন একটা মানুষের সেরসে পাতক আপাদমস্তক মানুষ কি করবে না করবে সব কিছুর ইন ডিটেলস, ডিরেক্টলি ইনডিরেক্টলি বলেন তো এর বর্ণনা ইসলামের মধ্যে আছে কি নাই? ইসলাম নিছক একটা ধর্ম নয়, ইসলাম হলো একটা কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হলো একটা দীনুন কামিলুন দুস্তুরুন কামিলুন লিল হায়া, মানব জীবনের একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নামে হলো জীবন।
এই জন্য তো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমরা ছোট্ট থেকে ছোট্ট কাজকেও তোমরা হ্যাঁ করবা না, সেটাকে ইগনোর করবা না, এভাউট করবা না।
যত সে কাজটা ছোট হোক না কেন সেই কাজটা যদি পুণ্যের হয় সেই কাজটা তোমরা সম্পাদন করবা। আল্লাহ রাসূল বলেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, কোনো কাজকে তোমরা হ্যায় প্রতিপন্ন করিও না, যদিও কাজটা দেখতে ছোট মনে হয়। আল্লাহ রাসূল এরপরও বলেন, ওই কাজটা যদি ভালো হয় ওই কাজটা করতে তোমরা সংকোচ বোধ করবা না।
আল্লাহ রাসূল বলেন, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন, এমনকি তোমার মুসলমান ভাইয়ের সাথে যদি তোমার সাক্ষাৎ হয়ে যায়, সেই সাক্ষাৎটা যেন হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যেন হয়,
একটা হাসি মাখা চেহারা নিয়ে যেন অপর মুসলমান ভাইয়ের সাথে আপনার সাক্ষাৎটা যেন হয়। আল্লাহ রাসূল বলেন, তুমি অপর মুসলমান ভাইয়ের সাথে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে যে সাক্ষাৎ করলা, আল্লাহ রব্বুল আলামিন ওই হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সাক্ষাৎ করার কারণে আপনার আমল নামায়ও সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলেন, উরিদাত আলাইয়া আমালু উম্মতি হাসানুহা ওয়া সাইয়্যুহা, আমার কাছে আমার উম্মতদের ভালো মন্দ আমলগুলো পেশ করা হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা। আল্লাহ রাসূল যখন বলেছেন, এমনকি তোমরা যখন স্ত্রীর সাথে মিলিত হও সেখানেও তোমাদের সদকা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতি আহাদুনা শাহওয়াতাহু, আমাদের পুরুষরা তো স্ত্রীর কাছে তাদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য আসে, সেখানেও কি সওয়াব হবে? বিশ্বনবী বললেন, আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারামিন আকানা আলাইহি ফিহা উযরুন। ওই যে ব্যক্তিটা তার জৈবিক চাহিদা চরিতার্থ করার জন্য স্ত্রীর কাছে এসেছে, সে যদি স্ত্রীর কাছে না আসে, সেটা যদি অপাত্রে প্রয়োগ করত কিংবা বেগানা কোনো নারীর প্রতি প্রয়োগ করত কিংবা হারাম পাত্রে যদি প্রয়োগ করত, বলো কি তার কি গুনাহ হতো কি হতো না? সাহাবায়ে কেরাম তখন বললেন, অবশ্যই ওই পুরুষটা জৈবিক চাহিদা পূরণের জন্য যদি সে সঠিক পাত্রে প্রয়োগ না করে অপাত্রে প্রয়োগ করে, হারাম জায়গায় যদি প্রয়োগ করে, অবশ্যই তো তার গুনাহ হবে। আল্লাহ রাসূল বলেন, ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালাল আকানা কানা লাহু আজরুন। আল্লাহ রাসূল বললেন, ঠিক এমনি ভাবে ওই ব্যক্তি যখন হালাল ওয়েতে সঠিক পাত্রে প্রয়োগ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পাত্রে প্রয়োগ করার কারণে তার দুনিয়ার কাজও হয়ে গেল, জৈবিক চাহিদাও পূরণ হয়ে গেল এবং সেই সাথে তার সেই কাজটা আমলে রূপান্তর হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা ইসলাম, এমন একটা সুন্দর একটা জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সেই জন্য ইসলামের কোনো কাজ এমন না যে এই কাজটা ইসলামের সাথে সম্পৃক্ত না, এইরকম কোনো কথা বলা যাবে না।